আসসালামু আলাইকুম সুপ্রিয় ফুটবল প্রেমিক ভাই বোনেরা, আপনাদের জন্য একটা সুখবর নিয়ে আসছি। আর সেই সুখবরটা হচ্ছে, আপনারা সকলেই জানেন চেয়ারম্যান কাপ ফুটবল টুর্নামেন্ট ঐতিহাসিক বামনপাড়া ফুটবল মাঠে কিন্তু অনুষ্ঠিত হতে যাচ্ছে। অবশ্য এই খেলাটা দিনের বেলা হবে না, সে খেলাটা হবে রাত্রের বেলা। আসছে শুক্রবার, দুই দিন পরে শুক্রবার আমাদের সেই হার্ড হিট ফুটবল মহা আয়োজন আমরা দেখতে পাবো। আপনারা সকলে এই ফুটবল মাঠে আসবেন। বামনপাড়ার ঐতিহাসিক সেই ফুটবল টুর্নামেন্টে, চেয়ারম্যান কাপ ফুটবল টুর্নামেন্টে সকলেই একসাথে আমরা উপচে পড়া দর্শকের ভিড়ে খেলা উপভোগ করব। বিদেশি খেলোয়াড়রা থাকবে এবং বাংলাদেশের জাতীয় দলের নাম করা ফুটবলাররাও থাকবেন। আমি ধারা বিবরণীতে থাকবো। আপনারা সকলেই ফুটবল মঞ্চে আসবেন, ফুটবলটাকে উপভোগ করবেন। স্টেডিয়ামে বিশ্বকাপের মতো আয়োজন, এই আয়োজন কখনোই মিস করবেন না। আমি ধন্যবাদ জানাই চেয়ারম্যান কাপ ফুটবল টুর্নামেন্টের আয়োজক বৃন্দ যারা আছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর আয়োজনের জন্য। বিশেষ করে ধন্যবাদ জানাই দর্শক গ্যালারিতে আপনারা যারা থাকেন, আপনাদেরকে প্রাণবন্ত ফুটবল উপভোগ করার জন্য আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা এই ভিডিওটা সকলেই শেয়ার করবেন, বিশেষ করে যারা ফুটবলার আছেন, আমার এই ভিডিওটা যাওয়া মাত্রই কিন্তু আপনারা শেয়ার করে অন্যদেরকে এই কথাটা, এই মেসেজটা শোনার সুযোগ করে দেবেন। আর দেরি না করে আমরা আপাতত বিদায় নিচ্ছি। দেখা হবে দুই দিন পরে শুক্রবার, একুশ তারিখ শুক্রবার, মাগরিব ভাত রাত্রে সেই মহা ফুটবল আয়োজনে একসাথে বসে আমরা উপভোগ করব। নাম করা ফুটবলারদের সাথে আমরা হ্যান্ডশেক করব, সেলফি তুলব, তাদেরকে নিজ চৌকে সামনে থেকে আমরা তাদেরকে দেখতে পাবো। বিদেশি খেলোয়াড়রা সেখানে থাকবে, আপনারা তাদের পাশে থাকবেন এবং সরাসরি পর্দায় যে মানুষগুলিকে দেখেন সেখানে দেখতে পাবেন। আশা করি আপনারা সকলে আসবেন, আমাকে সাপোর্ট দেবেন। আমি ধারা বিবরণীতে থাকবো। আপনাদের কাছে দোয়া চাই, ভালোবাসা চাই, সর্বশেষ সর্বোচ্চ শেয়ার আমি এই ভিডিওটিতে চাই। আমার এটা ভালো লাগার জন্য না, ভালোবাসার জন্য, এবং যারা দর্শক আছেন, ফুটবল প্রেমিক আছেন, তাদের কাছে এই মেসেজটা পৌঁছে যাওয়ার জন্য সকলেই এই ভিডিওটা শেয়ার করবেন। চেয়ারম্যান কাপ ফুটবল টুর্নামেন্টের পাশে থাকবেন, উৎসাহ উদ্দীপনা দিবেন, ফুটবলের পাশে থাকবেন। আপনারা এভাবেই প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, ফুটবলারদেরকে সাপোর্ট করে যাচ্ছেন। আশা করি আপনাদের এত সুন্দর সাপোর্টে বাংলাদেশ একদিন বিশ্বমঞ্চে লড়বে, এমন প্রত্যাশা করে চেয়ারম্যান কাপ ফুটবল টুর্নামেন্টের পক্ষ থেকে আপনাদেরকে লাল গোলাপের শুভেচ্ছা এবং আমন্ত্রণ জানিয়ে আপাতত বিদায় নিচ্ছি। আমি ভাষ্যকার নজরুল, আল্লাহ হাফেজ।